আসসালামু আলাইকুম। আমি আজকে ফুলকপি ভাজি করব। প্রথমে আমি ফুলকপিগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপর আমার লাগবে আলু। আমি আলুগুলো কিউব করে কেটে নিয়েছি। তারপর লাগবে আমার দুইটা ডিম। তারপরে পেঁয়াজ কুচি, রসুন কুচি, পাঁচফোড়ন, কালো জিরা, তেজপাতা, ধনের পাতা, টমেটো কুচি, পেঁয়াজ মরিচ কাটা। যে আমি একটি কড়াই নিয়ে নেব। কড়াইয়ের মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে দেব, কেটে রাখা আলুগুলো দিয়ে দেব, তারপরে পেঁয়াজ মরিচ কাটা দিয়ে দেব, তারপর এক চামচ লবণ দিয়ে দেব, তারপর হলুদের গুঁড়া দিয়ে দেব, ধনের গুঁড়া দিয়ে দেব, পরিমাণ মতো একটু পানি দিয়ে দেব সিদ্ধ করার জন্য। আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। আমার কপিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে দেব। দেখবো আমার কপিগুলো সিদ্ধ হয়ে গেছে নাকি। আমার কপিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটি প্লেটে তুলে নেব। তুলে নেওয়া হয়ে গেছে। আমি একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিচ্ছি। তেল দিয়ে তার মধ্যে তেজপাতা, তারপর পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর একটু পাঁচফোড়ন দিয়ে দেব, কালো জিরে দিয়ে দেব যাতে একটি ভালো ফ্লেভার আসে। পেঁয়াজ রসুন কুচিগুলো আমি বাদামি করে ভেজে নেব। তারপর এর মধ্যে দুইটা ডিম ভেঙে দেব। ভেঙে দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমার সিদ্ধ করে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে ভেজে নেব, অনেকক্ষণ ধরে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। তারপর একটু ঢেকে দেব। ঢেকে দিয়ে এবার আমি এর উপরে ছড়িয়ে দেব ধনেপাতা কুচি। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমার রেডি হয়ে গেল ফুলকপি আর ডিম দিয়ে ভাজি।